ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন তো ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করা আছে, এখন পাসওয়ার্ডটি কিভাবে বের করবেন বা দেখবেন? ফেসবুক অ্যাকাউন্টটির পাসওয়ার্ডটি বের করার জন্য বা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনার ফোনে জিমেল অ্যাপসটি ওপেন করতে হবে। জিমেল অ্যাপসটি ওপেন করার পর উপরের দিকে দেখুন থ্রি লাইন মেনু আছে, সেখানে ক্লিক করতে হবে। থ্রি লাইন মেনুর উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন সেটিংস বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেটিংসের উপর ক্লিক করার পর আপনার ফোনের সমস্ত জিমেল আইডিগুলো শো করবে। আপনার পুরাতন যে জিমেল আইডিটা আছে সেটার উপর ক্লিক করতে হবে। জিমেল আইডির উপর ক্লিক করার পর এখানে দেখুন ম্যানেজ your Google account বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন প্রথমে হোম, তারপর পার্সোনাল ইনফো, তারপর ডাটা অ্যান্ড প্রাইভেসি, এরপর সিকিউরিটি। এখন আপনাকে সিকিউরিটির উপর ক্লিক করতে হবে। সিকিউরিটির উপর ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করার পর এখানে দেখুন ফেসবুকের লোগো রয়েছে, আর ডান পাশে দেখুন ফেসবুক ডট কম লেখা রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর মোবাইলের স্ক্রিনে লক দিতে হবে। মোবাইলের স্ক্রিনে লক দিলে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন ফেসবুকের ইউজার আইডি, তার নিচে পাসওয়ার্ড, আর পাসওয়ার্ডের ডান পাশে দেখুন মানুষের চোখের মতো আইকন আছে, সেখানে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।